দীঘিনালায় পাহাড়ি ও বাঙালির সংঘর্ষের জের ধরে গতকাল থেকেই উত্তপ্ত খাগড়াছড়ি জেলা। দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া, এমনকি গোলাগুলির মতো ঘটনাও ঘটেছে এখানে। উত্তেজনার প্রভাব ছড়িয়ে পড়েছে পার্শ্ববর্তী জেলা রাঙামাটিতেও। এসব হামলা ও হত্যাকাণ্ডের প্রতিবাদে আজও বিক্ষোভ মিছিল করেছে জেলার আদিবাসী সম্প্রদায়। তবে আজ কিছু সময়ের ব্যবধানে আবারও দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। পাহাড়ে এমন অস্থির পরিস্থিতিতে এবার রাঙামাটি ও খাগড়াছড়ি জেলায় ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। এমন অবস্থায় আতঙ্ক বিরাজ করছে সেখানকার বাসিন্দাদের মধ্যে। জানা গেছে, খাগড়াছড়ি সদর উপজেলায় বেলা ২টা থেকে ১৪৪ ধারা জারির নোটিশ জারি করা হয়েছে, যা আজ রাত ৯টা পর্যন্ত বলবৎ থাকবে। একইভাবে আজ সকাল থেকে রাঙামাটিতেও বিক্ষিপ্ত সংঘর্ষের ঘটনায় পৌর এলাকায় বেলা ১টা থেকে ১৪৪ ধারা জারি করে গণবিজ্ঞপ্তি দিয়েছে জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক। পার্বত্য চট্টগ্রামে এমন সংঘর্ষে এ পর্যন্ত ৩ জনের প্রাণহানি ও অন্তত ১৫ জনের হতাহতের খবর পাওয়া গেছে। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির পর থেকে অনেকটা স্থিতিশীল ছিল এ অঞ্চল। সহজ সরল জীবনযাপনে অভ্যস্ত এ অঞ্চলের আদিবাসীদের মাঝে অস্থিরতা তাই এখন বড় চিন্তার কারণ। Sifat Mahmud, Metro TV.